সকালবেলা হরিণকে খাবার দেওয়া হইলো। দেখেন কি খবর, পান চাবাইতেছো নাকি তুমি? আ বন্ধু, অনেক সুন্দর হরিণগুলি, শিকারী হরিণ। ওখানে আছে জার্মানিয়ান শেপার্ড, দুটি ডগ। আপনাদের সেই ডগের কাছে নিয়ে যাইতেছি, দেখেন। দাঁড়াও, দেখেন অনেক শিকারী, ওরা সন্দেহমূলে সব ধরে লাইতে পারে যে কোনো জিনিস। ওই যার একটা কেন ভিতরে সে হরিণ। এখানে অনেক সুন্দর শিকারী, মুরগিগুলিও শিকারী। আহ অনেক সুন্দর, অসাধারণ একটা মোরগ, অনেক সুন্দর। হ্যাঁ, পাখা মিলে ডানা মিলে আকাশে উড়ে যাও। আহ দেখেন সব আমার দিকে আসতেছে, কারণ ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, এটাই সব কিছু। দেখেন হরিণগুলি, একটা ডাল কাটা হয়েছে, ডালে খালি মাইজালি, বিষ মাইজালি। তাই বুদ্ধি করলাম যে দড়ি বাইন্ধে টাইনা নেই, নাহলে কামড়ায়। দেখেন কি হরিণ কাছে গেলে এরকম করে। একটার নাম হলো জ্যাক, একটার নাম রোজ। এই জার্মানিয়ান শেপার্ড, এই জ্যাকটা হলো বেটা আর রোজটা হলো বিটি। হরিণ কাছে গেছে তাই তো এরম হতেছে। কামড় দিছে নি মাইজালিতি? আহ অসাধারণ। ডাল এক লাখ আটে দেখেন। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর ভাবে খাইতেছে হরিণগুলি। বনের প্রাণী, বনের শোভা মানায়। এখানে বনের মতন অনেক জায়গা নিয়ে এরিয়া, দেখেন অনেক এরিয়া, অনেক ধরনের ফলের গাছ আছে। এই ফলগুলি ওদেরই খাওয়াই, ওরা ফল খাইতে খুব ভালোবাসে। টক জিনিস, কেওড়া গাছের, কেওড়ার পাতা, কেওড়া গাছের পাতাগুলি খায়। এখানে খালি গুতে গুতি করবি, খালি গুতে গুতি করবি।
ভিডিওটি দেখবেন সবাই। পরে আসি আবার ভিডিও পরে খাওয়ার সময় আবার ভিডিও করবো। ভালো থাকবেন সবাই। সকালবেলা খোলা ভুসি খাওয়ানো হয়, আটি ভুসি, কাঁচা ঘাস কিন্তু বনে রাখে। ছয় মাস পর পর বাচ্চা হয়, তিনটা অনেক সুন্দর হরিণ। ভালো থাকবেন সবাই।